গভীর মনোযোগ বাড়ান। আল্লাহর নবীজি একদিন বসে আছেন, সামনে কয়েকজন সাহাবী বসা, একজন সাহাবী পিছন দিক থেকে আসলেন, আরজ করলেন, মাতাসাআতু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী বলেন তো দেখি কিয়ামতটা কবে হবে? আল্লাহর রাসূল সাহাবীর কোনো প্রশ্নের জবাব দিলেন না, পাল্টা প্রশ্ন করলেন, মা ইস্তাদাত লাহা, ও আমার সাহাবী বলো কিয়ামতের জন্য কেমন প্রস্তুতি নিয়েছো আগে বলো, কিয়ামতের জন্য কেমন প্রস্তুতি নিয়েছো আগে বলো, কিয়ামত কবে হবে ইয়া রাসূলুল্লাহ? সাহাবীর প্রশ্ন, নবী প্রশ্নের উত্তর দিলেন না। নবীজি পাল্টা প্রশ্ন করলেন, কিয়ামত কঠিন বিষয়, সহজ দিন নয়, এই দিনের ব্যাপারে তোমার প্রস্তুতি কেমন আগে বলো। জোরে কোন আল্লাহু আকবার। কিয়ামতটা সহজ কোনো দিন নয়, কিয়ামতটা বড্ড কঠিন দিন, কথা বলেন ঠিক কিনা? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের মধ্যে আমার আল্লাহ বলেন, কিয়ামতের দিন মানুষের ঠোঁটের মধ্যে মোহর দেওয়া হবে, সেলাই করে দেওয়া হবে, মানুষের জবান বন্ধ হয়ে যাবে, হাতের জবান খুলে যাবে, মানুষের পক্ষে বিপক্ষে মানুষের জবান বন্ধের পর তার হাত কথা বলে আল্লাহকে সব বলে দেবে। মানুষের দুইটা পাশে দিন সব সাক্ষী দেবে, ডেকে ডেকে বলবে, রব্বুল আলামিন আল্লাহ, এই পা দিয়ে বান্দাটা গোনাহ করেছে নাকি নেক করেছে, সব কথা সেদিন আল্লাহর কাছে সাক্ষী দেবে, পা হাত সব কথা বলে দেবে। জোরে কোন আল্লাহু আকবার। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। জোরে বলুন আল্লাহু আকবার। কিয়ামতের দিন আপন ভাইকে দেখে তার ভাই পলায়ন করবে, মাকে দেখে সন্তান, স্বামীকে দেখে স্ত্রী, সবাই সবাইকে দেখে সেদিন পালাবে। জোরে বলুন আল্লাহু আকবার। তাফসীরের একটা হাওলা বলি, একজন সন্তান জাহান্নামী, একজন মা জান্নাতি। সন্তানের একটা নেকির অভাবে জাহান্নামী ঘোষণা, মা জান্নাতি হয়েছে, মায়ের নেকি অনেকগুলো। সন্তান চলে যাবে মায়ের কাছে, ওগো মা, দুনিয়াতে কষ্টের পরে কষ্ট স্বীকার করে জন্ম দিলে, বুকের দুধ পান করালে, আল্লাহ বলেন ওয়াহানান আলা ওয়াহান, এত কষ্ট করে জন্ম দিয়েছে গো মা।
ও আমার মা, আজকের দিনে একটা নেকির বড্ড অভাব, একটা নেকি যদি তুমি আমাকে দাও, আজকের দিনে জাহান্নাম থেকে আমি রেহাই পেয়ে জান্নাত যেতে পারবো গো মা, আজকের দিনে একটা নেকি তুমি আমারে দিয়ে দাও। মা সেদিন ডেকে বলবে, কি বলেন আপনি? আপনাকে তো আমি চিনতে পারলাম না, কে আপনি? দুনিয়াতে তো সন্তান অনেক দূরের কথা, দুনিয়ার জীবনে আমি কুমারী ছিলাম, আমার তো বিয়ে হয় নাই। জোরে কোন আল্লাহু আকবার। কিয়ামতের দিনটা কত কঠিন একটু চিন্তা করে। মা যখন সন্তানকে চিনবে না, কেমনে আপনার খাজা বাবা আপনারে চেনে? কথা বলেন ঠিক কিনা? বাবার কাছে গিয়ে অনেক মা বোনের আছে ধর্ণা দেয়, খাজা বাবার মাজারে যায় সেজদা দেয়, অনেক পীরের মাজারে যায় সেজদা দেয়। মা যেখানে ভুলে যাচ্ছে আপনার পীর কেমন করে ঠিক রাখবে? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, দুনিয়াতে যদি নিজের আমল ভালো হয় জান্নাতে যাওয়া সহজ হবে, নিজের আমল যদি মন্দ হয় জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মা বলবে সন্তানকে চিনি না। ও ভাই, দুনিয়াতে মা কত বড় সম্পদ, যার নাই সেই কেবল টের পায় মা হারানোর যন্ত্রণা। কথা বলেন ঠিক কিনা? মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দুই একদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, কপাল পোড়া হায় আমার জন্মদাত্রী মা। কথা বলেন ঠিক কিনা? এই যে কয়েকদিন আগে আমি ট্রেনে সফরে ছিলাম, আমার সামনের সিটে একজন সিটিং এ বসা, ফোন আসলো হঠাৎ রাত্রির গভীর। ফোনে চোট নিয়ে বলে, তুমি কি রাত্রে ঘুম নাই তোমার? রাগান্বিত কণ্ঠে বলল, আমি বুঝতে পারলাম না। কিছু দূর অতিবাহিত হওয়ার পর তার পাশের বন্ধু বলল, কে এত রাত্রে ফোন দিল রে? ডেকে বলে, আমার মা খায় দেয় কোনো কাজ নাই, সেই সন্ধ্যাবেলা থেকে ফোন দেয়, বাপ তুই কত দূর গেলি, ও বাবা তুই কত দূর গেলি। যখন লেকটার ওই ভাইটার মেজাজ ঠান্ডা হলো, আমি বললাম, ভাই এই রত্নটা আছে বিদায় খোঁজ নিচ্ছে কত দূর গেলা, এই রত্ন যেদিন হারাবা সেই দিন বুঝবা মা না থাকার যন্ত্রণা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোর জান্নাত, না হয় মা বাবা তোর জাহান্নাম। কিয়ামতের দিন মা সন্তানকে ভুলে যাবে। আমার রসুল আরো বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আমাদের পায়ের নিচে থাকে জুতা, তার নিচে থাকে বালি মাটি কাদা, কিন্তু একটা মা, মায়ের পায়ের নিচে যদিও বা স্যান্ডেল, যদিও তার পায়ের স্যান্ডেলের নিচে থাকে ময়লা ধুলা বালি কাদা মাটি, ওইটা কাদা মাটি নয়। আল্লাহ রসুল বলেন সন্তানের জন্য ওইটাই হলো জান্নাত। আল্লাহ রসুল বলেন পৃথিবীতে তিন দিকে তাকালে সওয়াব হয়, আন্নাদারু ইলাল কাবা, কাবার দিকে তাকালে সওয়াব, আন্নাদারু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, পিতামাতার চেহারার দিকে তাকালে সওয়াব হয়। আবার তিন নম্বর আন্নাদারু ইলাল নাযারু ইলাল মাসাহাফা বিল কোরআন আল কারীম, কোরআনের পাতার দিকে তাকালে সওয়াব হয়। দুই নম্বর কথা শুনে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতার চেহারার দিকে তাকালে কেমন সওয়াব? আল্লাহর রাসূল বললেন, একটা কবুল হজের সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের চেহারার দিকে তাকালে যদি কবুল হজের সওয়াব হয়, আমি যদি দৈনিক একশো বার করে তাকাই, আল্লাহ রাসূল বললেন একশোটা কবুল হজের সওয়াব হবে। এই মা যাদের ঘরে আছে, ও সন্তান তোমাকে বলছি, তুমিও সন্তান আমিও সন্তান, মায়ের হক বাবার হক সঠিকভাবে আদায় করার দরকার আছে না নাই? এই সমাজে এমন অনেক কুলাঙ্গার সন্তান আছে, বাপ মাকে দেখতে পারে না, বউয়ের কথা শোনে, বউয়ের তাবেদারি করে, বউয়ের গোলামি করে। কথা বলেন আছে না নাই? এগুলো সন্তান নয়, এগুলো হলো শয়তান নামের কুলাঙ্গার। কথা বলেন ঠিক কিনা? ও বউ, ও বউ, তুমি বউকে বলবা, যুবক তোমাকে বলছি, বউকে তুমি বলবা, তুমি যে আমার বাপ মারে দেখতে পারো না, তোমার বাপ মাও কিন্তু বাপ মা, তুমিও কিন্তু একদিন শাশুড়ি হবা। সেই দিন কিন্তু তোমার যারা শ্বশুর শাশুড়ি, তোমার যারা জামাই হবে, তোমার যারা বেটার বউ হবে, তো তারাও কিন্তু দেখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি যেমন ভাবে আচরণ দিচ্ছেন শ্বশুরের শাশুড়ির সঙ্গে, আপনি যখন শ্বশুর শাশুড়ি হবেন, ও মা, আপনিও কিন্তু অনুরূপ তার চাইতে বেশি খারাপ আচরণ পাবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই, কিয়ামতের দিনটা অত্যন্ত কঠিন হবে। আল্লাহ রসুল সাহাবীকে বললেন, ও সাহাবী, কেমন প্রস্তুতি নিয়েছো বলো? কিয়ামতের জন্য তেমন প্রস্তুতি নিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, লা কাসীর মিনাস সালাতি, তেমন বেশি নামাজ পড়ি নাই। ওয়ালা মিন সাওমিন, তেমন বেশি সিয়াম পালন করি নাই। ওয়ালা মিন সাদাকাতিন, তেমন বেশি সাদাকা করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, তবে ওগো নবী, আমি আমার কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রাসূল আপনাকে ভালোবাসি। আল্লাহ রাসূল বলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দুনিয়াতে কেউ যদি আমি রাসূলের অনুগত্য অনুসরণ, আমার সুন্নত অনুসরণের মাধ্যমে আমারে ভালোবাসি, আমি রাসূল কথা দিলাম গো, আমি রাসূল আর সেই ব্যক্তি জান্নাতে পাশাপাশি থাকবো। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আবার সাহাবীর কথা শুনে বললেন, ও প্রাণের সাহাবী, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই। দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, তার সাথে তারা কিয়ামত জান্নাত অথবা জাহান্নাম। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য কিয়ামতের আগে প্রস্তুতি নেওয়া দরকার। জোরে বলেন আছে না নাই? মা বোনদের ব্যাপারে বলতে চাইছিলাম ছয়টা আমল, জোরে বলেন কয়টা? আর জোরে কয়টা? আরেকবার কয়টা? ও আমার মা, ও আমার বোন, ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, গভীর মনোযোগ বাড়ায় দেন আলোচনার শেষের দিকে।
এমন ছয়টা আমল আছে। আল্লাহ রসুল বলেন, কেউ যদি জামিন দিতে পারে, কেউ যদি জামানত দিতে পারে, আমি রসুল বললাম আমি তার হাত ধরে সরাসরি জান্নাতে নিয়ে যাব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, এক নম্বর আমল হলো সত্যবাদী হও। কারণ কি নবীজি বলেন, সত্য as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আল্লাহ বলেন, কুল জাআল হাক ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। জোরে কোন সুবহানাল্লাহ। সত্য সমাদৃত, মিথ্যা পরাভূত। মিথ্যা পরাভূত হওয়ার জন্য আসছে। নবীজি আমার বলেন, মিথ্যা হলো সকল পাপের মা, এজন্য মিথ্যা কথা বলা যাবে। একজন যুবক মোবাইলে, হ্যালো তুই কোনে? কয় আমি এই তো বাজারের কোনায়, অথচ এখনো জামা কাপড়ই পরে নাই। কথা বলেন আছে না নাই? এমন মিথ্যা কথা যদি আপনি বলেন, ও আমার ভাই, পায়ে হাত দিয়ে অনুরোধ করলাম, তুমিও যুবক আমিও যুবক, তোমার পায়ে হাত দিয়ে অনুরোধ করলাম রে ভাই, মিথ্যা ছেড়ে দাও। কারণ একটা মিথ্যা তোমারে কখনো সফলতার চরম শিখরে পৌঁছে দিতে পারে না। এজন্য আমরা সত্যবাদী হব তো ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হলো ওয়াদা পূরণ করা। ও আমার মা, ও আমার বোন, আজকে আমরা ওয়াদা পূরণ থেকে অনেকটাই পিছিয়ে আছি। এখন থেকে আমরা ওয়াদা পূরণ করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। অনেকে দেখবেন যুবক যুবতী প্রেম করে, নাকি প্রেম নাই? প্রেম করে হাত ধরে কয় আকাশ সাক্ষী বাতাস সাক্ষী, তোমার সঙ্গে আমার বন্ধুত্বতা হয়ে গেল, তোমার সঙ্গে আমার সম্পর্ক, দুনিয়ার কেউ মানুক না মানুক, তুমি আমার বউ আমি তোমার স্বামী। এমন আকাশ বাতাস সাক্ষী রাখা বিয়ে আছে না নাই? ধরে ওইগুলোর জুতা পিটা করা দরকার, কথা বলেন ঠিক কিনা? আমার মায়ের আমার বোনের গভীর মনোযোগ বাড়ায় দেন, ওয়াদা পূরণ করতে হবে। কারণ যে ব্যক্তি ওয়াদা পূরণ করে না তার মধ্যে নেফাকি আছে, আর নেফাকি থাকলে আপনার অবস্থান হবে জাহান্নামের তলদেশে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলেন, গোলাম যদি মুনাফিক হও, যদি নেফাকি অন্তরে থাকে, জাহান্নামে শুধু যাবা তা নয়, জাহান্নামের তলদেশে অবস্থান হবে। এজন্য ভাইরা ওয়াদা পূরণ করার দরকার, জোরে বলেন আছে না নাই? তিন নম্বর, আমানতের খেয়ানত করবা না। ও আমার মা, আপনি আমার দিকে মনোযোগ বাড়ান। আপনি স্বামীর সংসারে আছেন, সংসারের যাবতীয় জিনিসপত্র আপনার কাছে আমানত। স্বামীর যে সন্তান আছে, অর্থাৎ আপনার নিজের সন্তান, এটা স্বামীর পক্ষ থেকে আপনার কাছে আমানত। আপনার যে সতীত্বটা আছে এটাও আপনার কাছে আমানত স্বামীর পক্ষ থেকে। আজকে অনেক বউ আছে স্বামীরে ভালো লাগে না, কিন্তু দেবরের জ্বালাইছো ঘরে মন বসে না। কথা বলেন আছে না নাই? আওয়াজ বেড়ে গেছে, মনে রাখবেন কিন্তু এক হাতে তালে বাজে না। আপনারা যদি স্বামী হয়ে বউদেরকে এই তোহমত দেন, আপনিও কোনো না কোনো ভাবির কাছে দেবর, কথা বলেন ঠিক না?
এদেরকে যদি বলা হয় বউকে সালাম দেবা, বউয়ের হাতে মুসাফা করবা, জড়ায় ধরবা, ফুল দিবা, I love you বলবা, হাসে কয় হুজুর লজ্জা করে। ও হুজুর বউকে সালাম দেব লজ্জা করে। অথচ যদি বলা হয় তোর বাড়িতে তোর শালি আসছে, একশো আশি মাইল বেগে বাড়িতে যায়, শালির হাতটা ধরে পিছনে বাইকে বসায় নাই, মেলার দিকে যায়, কিছু দূর যায় আর ব্রেক মারে। কথা বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ও আমার মায়েরা, ছয়টা আমল করা লাগবে। এক নম্বর সত্য কথা বলা, দুই নম্বর ওয়াদা পূরণ করা, তিন নম্বর আমানত খেয়ানত করা যাবে না, চার নম্বর লজ্জা স্থানের হেফাজত করা। ও যুবক যুবতী, তোমাদেরকে বলছি লজ্জা স্থানের হেফাজত করা লাগবে, যেটা আজকে উপেক্ষিত হচ্ছে। বর্তমান পর্নোগ্রাফির আঁচলে একবারে সবাই যুবক যুবতীরা ছেয়ে পড়েছে, এর বিনিময়ে মাস্টারবেশন বেড়ে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত অশ্লীল কাজ থেকে বাঁচার জন্য একটা ফর্মুলা দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে কোন আল্লাহু আকবার। এই অশ্লীল কাজ থেকে বাঁচতে চাও ও যুবক যুবতী শোনো, সঠিকভাবে নামাজ আদায় করো। তুমি যদি সঠিক নামাজি হও, তোমার মধ্য থেকে অশ্লীল পাপাচার সব দূর করে দেবেন একজন। আওয়াজ করে বলেন তো তিনি কে? আরো জোরে একবার, তিনি কে? পাঁচ নম্বর আমল হলো চোখকে হেফাজত করতে হবে গোনা থেকে, বেগানার দিকে তাকানো যাবে না। আজকে বলেন হুজুর ফতোয়া কিন্তু আমরাও কম জানি না, একবার তাকানো জায়েজ আছে। ওই একবারের সুযোগে এমন তাকানো তাকায়, কোন জায়গায় কি আছে সবকিছু স্ক্যান করে ছেড়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? এইগুলো হচ্ছে ডুপ্লিকেট শয়তান। ভাই আল্লাহ কিন্তু তোমার চালাকি বোঝে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি ষড়যন্ত্র করতে চাও, আমার আল্লাহ কৌশলী, আমার আল্লাহ উত্তম কৌশলী। তুমি কেমনে আল্লাহরে ঠকাবা? বরং নিজের পায়ে নিজেই কুড়াল মারলা। কথা বলেন ঠিক কিনা? ছয় নম্বর হলো তোমার হাত দ্বারা, তোমার হাত দ্বারা কাউকে আঘাত করা যাবে না। ও ভাই, আমার অধীনস্থ কেউ থাকতে পারে, আমার হাত দ্বারা আঘাত করা যাবে না। এই হাদিসের এই পয়েন্টটার আমি হাসিয়া খুলেছিলাম। হাত দ্বারা আঘাতই শুধু প্রকৃত আঘাত নয়, মানুষের গায়ে আঘাত দেওয়ার চাইতে মুখের আঘাত বেশি জোরের। আপনি আমারে মারেন বেশি লাগবে না, কিন্তু যদি একটা কথা দিয়ে গালি দেন কলিজা ছিদ্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই মানুষকে কটু কথা বলা যাবে না, মানুষকে আঘাত দেওয়া যাবে না। আল্লাহ যেন বোঝার তৌফিক দেয়। কনা আমিন। আরো জোরে কনা আমিন। আর একবার পড়েন আল্লাহুম্মা আমিন।